হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নিউ রেসিপি নিয়ে। তো আজ আপনাদের তৈরি করে দেখাবো বিটরুট দিয়ে কিভাবে মিষ্টি ডেজার্ট তৈরি করা যায়। তো চলুন, বিউটিফুল ডেজার্ট তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিতে হবে আমাদের বিট। বিটরুটটি পাতলা করে ছুলে নিচ্ছি। ছুলে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিচ্ছি এখন। এরপর একটি কুচানো মেশিনের সাহায্যে আমি সুন্দর করে কুচি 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 করে কুচিয়ে নিব। যাতে সুন্দর কুচানো হবে তাতে সুন্দরভাবে আমার এই জুসটি বের হয়ে আসবে। এজন্য আমি সুন্দর মতন কুচিয়ে জুসটি বের করে নিচ্ছি চেপে। মূলত আমি এই জুসটি দিয়ে কালারফুল একটি ডেজার্ট তৈরি করতে যাচ্ছি, এজন্য করে নিলাম। প্রথমে কড়াই চাপিয়ে দিলাম চুলায়। এরপর নিয়ে নিচ্ছি পরিমাণ মতন ডালডা। আপনারা চাইলে ঘি দিয়েও করতে পারেন। দেখুন সুন্দরভাবে ডালডাটা মেল্ট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন সুজি। সুজিটা সুন্দর মতন করে আমি ভেজে নিব। দেন নাড়াচাড়া করে নিতে হবে। দেখতে পারবেন সুজিটা হালকা হালকা ব্রাউন হয়ে আসছে, এই পর্যন্ত ভেজে নিতে হবে। দেন এই সুজি ভাজার মধ্যে আমি ইউজ করব কিছু পরিমাণে গরম মশলা, দারচিনি আর এলাচ নিয়েছি আমি। তারপরে দিয়ে দিব বাদাম। আমি নিয়েছি চীনা বাদাম, আপনারা চাইলে যে কোনো বাদাম দিয়ে করতে পারেন। দিয়ে ভেজে নিচ্ছি, কারণ এটা যদি বাদামটা ভেজে নেন তাহলে আপনার এই ডেজার্টটা নষ্ট হবে না, এজন্য আমি ইউজ করলাম। দেখুন সুন্দর মতন হালকা ব্রাউন হয়ে গেছে। দেন আমার হয়ে গেছে, নামিয়ে নিতে হবে। ভাজার পরে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপরে নিয়ে নেব আবারও কড়াই চাপিয়ে দিলাম। তারপরে অল্প পরিমাণ ডালডা দিয়ে দিচ্ছি। দেখুন ডালডাটা গলে আসছে। এখন আমি দিয়ে দিব বিটরুটের জুস। ডেজার্টটা আরও কালারফুল এবং আকর্ষণীয় করতে আমি ইউজ করলাম বিটরুটের জুস। আপনারা চাইলে ড্রাগনের জুসও ইউজ করতে পারেন। এমন একটি সুন্দর ডেজার্ট তৈরি করে নিচ্ছি যা বাচ্চাদের এবং বড়দের পছন্দ হবে, পিঙ্কি পিঙ্কি ডেজার্ট। সো এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন চিনি। তো পরিমাণ মতন চিনি দিয়ে ভালো মতন মিশিয়ে নিতে হবে। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করতে চাই, আশা করি আমার সকল রান্নাগুলি আপনাদের দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আমার রান্নাগুলো আপনারাও দেখবেন আর অন্যদের কাছেও শেয়ার করে দিবেন। সুন্দরভাবে চিনিটা মেল্ট হওয়ার পর দিয়ে দিতে হবে পরিমাণ মতন ঘি।
ঘিটা ইউজ করার কারণ আমার ডেজার্ট থেকে সুন্দর একটি বিউটিফুল একটি সুন্দর স্মেল বের হবে, যা খাওয়ার আগে জিভে পানি চলে আসবে, এমন একটি সুন্দর স্মেল পাওয়া যাচ্ছে। তো দেখুন সুন্দর মতন মিশিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি। আগে থেকে ভেজে রেখেছিলাম যে সুজিটি ঠান্ডা করে রেখেছিলাম সেটা এখন একে একে সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে সুন্দর মতন মিশিয়ে নিতে হবে। দেন 2 মিনিট মতন এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন কি সুন্দর মতন কালারফুল হয়েছে। ডেজার্টটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। দেন এর মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। এরপরে সুন্দর মতন মিশিয়ে নাড়াচাড়া করে 1 মিনিট উঠিয়ে নিতে হবে। দেখুন ইতিমধ্যে আমার ডেজার্টটি রেডি হয়ে গেল। দেখুন উঠিয়ে নিচ্ছি। এখন গরম গরম পরিবেশন করে নিতে হবে। এজন্য নিয়ে নিচ্ছি একটি প্লেট। প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে ঘি। ঘিটা সুন্দর মতন মিলে নিতে হবে। নিয়ে সম্পূর্ণ পরিমাণে ডেজার্টটি ঢেলে দিতে হবে। দিয়ে পাতলা পাতলা করে মিলিয়ে নিব। নিয়ে সুন্দর মতন স্লাইস স্লাইস করে কেটে নিব। চার কোনা করে কাটা যায়, বরফি আকারেও কাটা যায়, যে যেমনভাবে কেটে নিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি প্রত্যেকে ছড়িয়ে তিল ভেজে রেখেছিলাম, তিলটা দিয়ে দিলাম। তারপরে সুন্দর মতন কেটে নেব ঠান্ডা হওয়ার পরে। তো আমি বরফি স্টাইলে কেটে নিচ্ছি। তো দেখুন দেখতে দেখতে সুন্দরভাবে বিটরুট দিয়েও ডেজার্ট তৈরি করা যায়। তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো খেয়ে জানাবেন কেমন বানালাম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। তো এরকম সুন্দর ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।